একটা গণহত্যাকারী, একটা ভয়াবহ রাষ্ট্রঘাতী, জাতিঘাতী, মানুষদ্রোহী, মানব মানব বিদ্বেষী, একটা দাসানুদাস কৃতদাস, তারা পনেরো বছর একটা দেশকে হাবিয়া দোজখ বানিয়েছিল। দেশে কোনো আইনের শাসন ছিল না, ছিল আওয়ামী শাসন। এইরকম একটি অবস্থায় দেশ যখন ধ্বংসের দ্বার প্রান্তে, তখন আমাদের ছেলে মেয়েরা রাস্তায় বেরিয়ে আসলো, তারা উদ্ধার করলো দেশটা। শত শত হাজার হাজার লোকরা হত্যা করেছে। পনেরো বছরে কম করে ধরেন দু হাজার তিন হাজার লোকরা হত্যা করছে, অসংখ্য মানুষকে গুম করে দেওয়া হয়েছে। আয়না ঘরের মতো রক্ত হিম করা এই হিটলারের সেই গ্যাস চেম্বারের কিন্তু বিভীষিকাময় এটা করেছে। তারপরে এনকাউন্টার, তারপরে হলো ক্রসফায়ার, মামলার পাহাড়, হামলা দিয়ে বাড়িঘর দখল করে ধ্বংস করা। একটা দলের কথা বলি, বিএনপি। বিএনপির দেড় লক্ষ মামলা আছে বিএনপির বিরুদ্ধে। এই দেড় লক্ষ মামলার মধ্যে চল্লিশ লক্ষ লোককে আসামি করা হয়েছে একটা দলের। কি পরিমাণ পৈশাচিক, নৃশংস এবং জঘন্য প্রক্রিয়ার মধ্যে এই সরকার গিয়েছিল। তো সেরকম একটি সরকার যাদের হাতে আমার শিশুর রক্ত, যাদের হাতে আমার সন্তানদের রক্ত, তার বিচার না হওয়া পর্যন্ত তাকে রাজনীতি করার দেওয়ার তো প্রশ্নই ওঠে না। বিচার হোক, আমরা উইদাউট ট্রায়াল, বিচার বহির্ভূত কোনো পদক্ষেপে বিশ্বাস করি না। আমরা মনে করি বিচারিক পদ্ধতিতেই তার বিচার। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে যে কিউবা বা ইরান বা ভিয়েতনাম বা চীন আফটার রেভলিউশন যে প্রক্রিয়া দ্রুততার সঙ্গে বিচারগুলো করেছিল, গণ আদালত বসাইয়া বা বিপ্লবী ট্রাইব্যুনাল বসিয়ে, ওই প্রক্রিয়া যেতে হবে। আমাদের যে প্রচলিত গড্ডলিকা প্রবাহের যে থার্ড ক্লাস বিচার ব্যবস্থা, এই দীর্ঘ প্রক্রিয়া বিচার গেলে বহু আসামি তার মূল কিলারদের অনেকে রক্ষা পেয়ে যাবে। আমি মনে করি ওটা করা যাবে না, করতে হবে রেভলিউশনারি ট্রাইব্যুনাল, জুডিশিয়ারি ট্রাইব্যুনাল করতে হবে, সেটা না গেলে রেভলিউশন শব্দটা থাকতে হবে। এইটা করলে দ্রুততার সঙ্গে বিচার হলে, ফ্যাসিবাদকে নির্মূল না করে, গণহত্যাকারীদের বিচার না করে শেখ হাসিনা পার পাবেন কিভাবে? তাকে তো আমি মনে করি ইমিডিয়েট আমাদের সরকারের উচিত হবে ভারতের কাছে বলে দেওয়া যে তাকে পাঠাও। তাকে আমরা কোনো রকমভাবে লাঞ্ছনা বঞ্চনা কিছুই দেবো না, ন্যায়ানুগ পদ্ধতিতে বিচারের মাধ্যমে তা আমরা ফাঁসিতে লটকাবো। ফাঁসিতে লটকাবো শব্দটা আমি এত বেশি বললাম এই জন্য বললাম যে বিচারের রায় যেটা হবে সেটা কার্যকর হবে। তার যদি ফায়ারিং স্কোয়াড দেয় ফায়ারিং স্কোয়াড হবে, যদি বলে চল্লিশ বছরের সাজা চল্লিশ বছর হবে। বাট একজন কিলারকে একজন কিলারকে আপনি কোনো কারণ ছাড়াই আপনি তাকে অনুমতি দিলেন, তে তো সমাজের সব কিলারদেরকে ছেড়ে দেন, ছোট ছোট কিলারদেরকে ফাঁসি দিয়ে মারবেন, আর দশ হাজার লোকের, এক হাজার লোক, দু হাজার লোকের যে হত্যা করলো তাকে আপনি কিছু করবেন না কেন?
সে তো একটা রাষ্ট্রকে ধ্বংস করে দিয়েছে। সে রাষ্ট্র ধ্বংসকারী, জাতি ধ্বংসকারী, রাষ্ট্রের সবকটা স্তম্ভ ধ্বংসকারী, দেশে আইনের শাসনের উৎপাটনকারী, তাকে বিচারের ব্যবস্থা না করে তার তো কিছুই করা উচিত না। এখন তাকে নিয়ে আসা কয়েদের মতো, যেহেতু তার বিরুদ্ধে অসংখ্য মামলা। এখন বাংলাদেশ গভর্নমেন্টের যেটা উচিত হবে বলে আমি মনে করি সেটা হলো ভারতকে বলা যে আমাদের আসামিটাকে ফেরত দাও, বাংলাদেশে আসার পরে বিচার হবে, বিচারে তার যে শাস্তি হয় সেটা হবে। ভারতের তার পররাষ্ট্র তার পররাষ্ট্রনীতির সবচেয়ে বড় বিভ্রান্তি হলো, ভুল হলো, সে গোয়ারের মতো তার দাদাগিরি ফলাই দিয়ে গেছে সব দেশে, যে কারণে পুরা সার্কভুক্ত দেশগুলোতে ভারত একটা নিঃসঙ্গ ব্যক্তি, একটা নিঃসঙ্গ দেশ, তার সাথে কেউ নাই। ইভেন ভারতের আন্তর্জাতিক এই যে প্রতিবেশীদের সাথে যে পলিসি, যে নীতিমালা, সেটার সাথে আমি মনে করি ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষও নাই। আছে উগ্র হিন্দুত্ববাদ, গোয়ার নিঃসঙ্গ, ওরাও ফ্যাসিবাদের আরেকটা অংশ। নরেন্দ্র মোদী কি সেই ব্যক্তি নন যে দুদিনের মতো আট হাজার লোককে হত্যা করেছেন গুজরাটে, অসহায় মানুষগুলোকে নির্মমভাবে হত্যা করেছে? সে গুজরাটের কসাই তিনি, তার হাত তো অপবিত্র হাত, রক্ত মাখা হাত, মানুষের রক্ত। এই সেদিনও সাবির মল্লিক নামে এক লোকের উত্তরপ্রদেশে পিটিয়ে মেরে ফেলেছে, গরুর গোস্ত খায় বলে সেই অপরাধে। এইটার নাম সভ্যতা। এই বর্বরতা ভারতের, যে ভারত ছিল অশোক, আকবর এবং গান্ধীর মতো মহাপুরুষদের ভারত, সেই ভারতকে নরেন্দ্র মোদীর মতো এই শ্রেণীর প্রাণীরা, এই ফ্যাসিস্ট ঘাতকরা ভারতের সম্মান মর্যাদাকে ভুলুণ্ঠিত করেছে। আমি মনে করি যে তারা এই যে ফ্যাসিবাদী শক্তি, এক ফ্যাসিবাদ আরেক ফ্যাসিবাদের ভাই হয়, তো তারা যেটা করেছিল ডিমগুলো সব এক ঝুড়িতে রাখছে, বাংলাদেশের জনগণের সঙ্গে কোনো সম্পর্ক রাখে নাই, সম্পর্ক করেছে একটা ব্যক্তির সাথে, একটা দলের সাথে, এবং এই সম্পর্ক রাখতে গিয়ে তারা একের পর এক অবৈধ কাজকে অনুমোদন দিয়েছে। ভোটারবিহীন নির্বাচনগুলোকে সে অনুমোদন দিয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে সেগুলোকে সে অনুমোদন দিয়েছে। হাসিনা যা করুক তাতে তার বন্ধুত্ব অটুট, আমাদের বন্ধুত্ব স্বামী স্ত্রীর মতো। আর আমাদের এই বেহায়া দালালগুলো, ভারতীয় দালালরা, আর এরা যে ভারতকে যে বলতো যে আমাদেরকে যে কোনো মূল্য হোক টিকিয়ে রাখতে হবে, কিন্তু আরে তুই একটা স্বাধীন দেশের গভর্নমেন্ট, তুই আরেকটা দেশে যে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, নিজের কথা বলার জন্য তাকে তো সব তার পা ধরে কাঁদতেছিস, এটা দেশের অপমান। তো আমি মনে করি ভারতের জনগণের আশা আকাঙ্ক্ষাতে সঙ্গতি রেখে ভারতের উচিত হবে নতুনভাবে তার বৈদেশিক নীতি, বিশেষ করে প্রতিবেশী নীতি পরিবর্তন করা এবং জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক তৈরির পদক্ষেপ নিতে হবে। পিপল সেন্টিমেন্টগুলো বুঝতে হবে। মানুষের সাথে মানুষের সম্পর্ক হলে, বাংলাদেশের জনগণের সঙ্গে যদি তাদের সম্পর্ক হয়, সেটা ভারতের জন্য, বাংলাদেশের জন্য, উভয়ের জন্যই মঙ্গল।